কাঁধের ইনজুরি কাটিয়ে নিউজিল্যান্ড সিরিজে ফিরলেও নিজেকে পুরোপুরিভাবে মেলে ধরতে পারেননি তরুণ tiger pacer Mustafizur Rahman. New Zealand সিরিজের পর ভারত সফরে দলের সঙ্গে ছিলেন না এই তরুণ। এরপর সম্প্রতি শেষ হওয়া Bangladesh Cricket লিগে নিজেকে আবারও ফিট প্রমাণ করে দলে ফিরেছেন শ্রীলঙ্কা সফরে। আর লঙ্কানদের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে খেলতে নেমে বল হাতে বেশি উইকেট না পেলেও এক প্রান্ত থেকে লঙ্কান শিবিরকে চাপে রেখেছিলেন মুস্তাফিজ। তাই তো প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে জানালেন, মুস্তাফিজের বোলিংয়ে উন্নতি দেখছেন তিনি। এমনকি নিউজিল্যান্ডের চেয়ে শ্রীলঙ্কায় তুলনামূলক ভালো বল করেছেন বলে মনে করেন এই কোচ। শ্রীলঙ্কার মাটিতে মুস্তাফিজের উন্নতিটা স্পষ্ট হয়ে উঠেছে কোচের কাছে। হাথুরুসিংহে বলেন, আমার মনে হয় সে নিউজিল্যান্ড সফরের তুলনায় এখানে অনেক ভালো বল করছে। সে গতিও ফিরে পেয়েছে। চতুর্থ দিনে সে সিমের উপর বল ফেলার চেয়ে অনেক বেশি কাটার দিয়েছে। মুস্তাফিজ খুবই বিচক্ষণ ক্রিকেটার, এখানে কন্ডিশনের সঙ্গেও সে মানিয়ে নিয়েছে। এদিকে মুস্তাফিজকে আগের রূপে ফিরতে দেখে শান্তি পেলেও আরেক তরুণ অলরাউন্ডার Mehedi Hasan মিরাজকে নিয়ে একটু চিন্তিত কোচ। কারণ হিসাবে জানালেন, ওভার প্রতি একটু বেশি রান দিয়ে ফেলছেন মিরাজ। প্রথম ইনিংসে পাঁচ উইকেট পেলেও ওভার প্রতি পাঁচ দশমিক এক তিন করে রান দিয়েছেন। দ্বিতীয় ইনিংসে দুই উইকেট পান, ওভার প্রতি রান দেন তিন দশমিক আট পাঁচ। মিরাজের উইকেট নেয়ার সামর্থ্যে খুশি হলেও কোচ চিন্তিত বেশি রান দিয়ে ফেলায়। হাথুরুসিংহে বলেন, মিরাজকে নিয়ে একটু চিন্তা আছে, সে অনেক রান দিয়ে ফেলছে। তাকে প্রথম দিন ও চতুর্থ দিনের উইকেটের পার্থক্যটা তো বুঝতে হবে। সে খুবই আক্রমণাত্মক বলার, তবে ভালো বলার, সব সময়ই উইকেট নিতে পারে।